যদি গোটা তিনেক উইকেট নিতে পারেন ফিজ পাঞ্জাবের বিপক্ষে, তাহলে তার
ব্রেকিং নিউজ, সুপার ফোরে ওঠার লড়াইয়ে পাঞ্জাব কিংসের বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা করল মোস্তাফিজের চেন্নাই। কিন্তু ফিজ কি থাকবে এই ম্যাচে? চলুন দর্শক দেখে নেই খবরের বিস্তারিত। দর্শক, সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে গত ম্যাচে দুর্দান্ত কামব্যাক করেছে চেন্নাই সুপার কিংস, অর্থাৎ বিশাল রানে প্যাট কামিন্সদের হারিয়েছে মোস্তাফিজরা। এবার তাদের সামনে প্রতিপক্ষ পাঞ্জাব কিংস, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের মাঠেই। ম্যাচটি শুরু হবে আগামী 1 মে রাত 8টায়। যদি আসলে তেমন সুবিধাজনক অবস্থায় নেই ধোনির দল চেন্নাই, তবে আসন্ন ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে জয়টা অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে চেন্নাইয়ের জন্য। কেননা এ ম্যাচে সিএসকের সুপার ফোরে ওঠার ভাগ্য নির্ধারণ হবে, যার জন্য একাদশে এক পরিবর্তন নিয়ে পাঞ্জাবের মোকাবেলা করার কথা রয়েছে চেন্নাইয়ের। কিন্তু একটি পরিবর্তন হবে কে, ড্যারিল মিচেল নাকি মহিন আলী? এছাড়াও এখন পর্যন্ত বল হাতে মন্দ করেননি টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। 8 ম্যাচে 14 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকদের তালিকায় 2-এ আছেন এই বাঁহাতি পেসার। এর মধ্যে প্রথম ম্যাচেই নিয়েছিলেন 4টি উইকেট। দীর্ঘদিন তার দখলে ছিল আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারের নির্দেশক পার্পল ক্যাপ। 9 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে এখন পয়েন্ট টেবিলের তালিকায় 3-এ আছেন চেন্নাই। অন্যদিকে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে এবারের আইপিএল খেলছেন মুস্তাফিজুর রহমান। তবে পুরো আসরে তাকে পাচ্ছে না তার দল চেন্নাই সুপার কিংস। প্রথমে 30শে এপ্রিল পর্যন্ত এনওসি দেওয়া হলেও পরে সেটি বাড়িয়ে 1 মে করা হয়। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে এরপরই দেশে ফিরবেন তিনি। এখন কথা হলো পাঞ্জাবের বিপক্ষে চেন্নাইয়ের একাদশে বাদ পড়ছেন কি? যেহেতু হায়দ্রাবাদের বিপক্ষে 50+ স্কোর করে ড্যারিল মিচেল দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সে হিসেবে তিনি তো বাদ পড়ছেন না। তবে কি মহিন আলীকে আসন্ন ম্যাচে ডাগ আউটে বসতে হবে? হ্যাঁ দর্শক, এমনটাই শোনা যাচ্ছে। আর এই ইংলিশ অলরাউন্ডারের বিকল্প হিসেবে চেন্নাইয়ের হয়ে মাঠে নামবেন কিউই অলরাউন্ডার রাচিন রবীন্দ্র, আর বাকিরা থাকবেন আগের ম্যাচের ন্যায়। আসন্ন ম্যাচে প্রীতি জিন্তার পাঞ্জাবের জন্য চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ: আজিঙ্কিয়া রাহানে, ঋতুরাজ গাইকোয়াড অধিনায়ক, Daryl Mitchell, Rachin Ravindra, Shivam Dube, Ravindra Jadeja, MS Dhoni wicket keeper, Deepak Chahar, Tushar Deshpande, Mustafizur Rahman ও মাথিশা পাথিরানা।